নচন।
আমি বসে আছি।
বসে বসে কি করছো?
রিলস করছিলাম।
কেন?
আমার মন খারাপ ছিল বলে।
মন খারাপ ছিল?
হ্যাঁ।
কালকে তুমি স্কুলে যাবে?
হ্যাঁ, খুব মজা আছে স্কুলে। আবার তিনটে নয়, চারটে ফ্রেন্ড হয়েছে একদিনে গিয়ে।
চারটে ফ্রেন্ড?
হ্যাঁ।
তাদের নামগুলো জানো?
না, এখানে জিজ্ঞেস করি না। একজনের নামটা এত বড় যে আমি ভুলেই গেছি।
ভুলে গেছো?
হ্যাঁ।
তাহলে কালকে গিয়ে জিজ্ঞেস করে আসবে।
হ্যাঁ।
তাই তো?
হ্যাঁ।
তা স্কুলের পড়া রেডি করেছো?
না, এখনো রেডি হয় নাই।
এখনো হয়নি, তো কখন করবে?
আমার পড়া রেডি করতে ভালো লাগে না।
ভালো লাগে না? তা স্কুলে যেতে ভালো লাগে, পড়া রেডি করতে ভালো লাগে না? সে কি আবার কথা? হুম? আর তোমারা দাঁত কিধর গই?
হ্যাঁ, আমার তো গির গয়া।
গির গে? ওরে বাবা রে! তুমি হিন্দি শিখেছো একটু একটু?
একটু পারি।
একটু পারো? বুঝতে পারো হিন্দি?
হ্যাঁ, বুঝতে পারি।
বলতে পারো না? আর আজকে ডান্স ক্লাস কি হলো?
এই ডান্স ক্লাস মেসেজ করে দিয়েছিল, হবে না।
হবে না?
আজকে সারাদিনটাই ছুটি।
ছুটি?
হ্যাঁ, আজকে স্কুলে ছুটি দিয়েছে তো।
আজকে হচ্ছে ঈদ, ঈদের জন্য স্কুল আজকে ছুটি দিয়েছে, ঈদ উল ফিতর, তাই তো?
হ্যাঁ।
তোমার বাবা কিধর গই?
অফিস।
অফিস। মুখটা একটু ফর্সা ফর্সা লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ।
সাবান মেখেছো বলে?
না, সাবান মাখি নাই। আরে সাবান মাখি, কিন্তু আজকে একটু শীত শীত লাগছিল বলে সাবান মাখি নাই, শুধু পাউডার মেখে নিয়েছি চান করে, তাই এখন ঘুমিয়ে ফর্সা লাগছে।
তাই?
হ্যাঁ।
ওরে বাবা রে, তোমাকে মা কি বলে ডাকে?
গোলু।
আর কি বলে?
আর বেটু।
বেটু?
হ্যাঁ।
আর বাবা কি বলে?
বাবা পান।
পান?
হ্যাঁ, আমার তো পান খেতে খুব ভালো লাগে।
পান খেতে ভালো লাগে?
হ্যাঁ।
বাবা আর কি বলে ডাকে?
আর নাচা।
নচা?
হ্যাঁ।
আর মামাম কি বলে?
মামা আলু, পটল ওইসব বলে ডাকে।
ও, আর মা?
সবজির নাম, ফলের নাম।
আর মাম্মাম এমনি কি বলে?
এমনি তো, এমনি ভুলে গেছি।
ননি বলে না?
হ্যাঁ।
তাহলে আর ঠাকুমা কি বলে?
ঠাকুমা তো ননি বলে।
আর জেঠু?
জেঠু, কি যেন হলো ডাকে, কি,
মা ভুলে গেছিস?
হ্যাঁ।
গোল্টু বলে না?
গোল্টু নামটাই তো ভুলে গেছি।
হ্যাঁ।
হ্যাঁ।
আর দিদান কি বলে?
দিদান তো বুনি।
আর দাদাই?
দাদাই ননাই।
আর মামাই?
ভুমু।
ভুম ভুম?
হ্যাঁ।
কাদের ভুম ভুম তুই? হুম?
হুম।
কাদের ভুম ভুম?
মামাই।
মামাইয়ের? ও বাবা, মুখটা তো দাঁতটা তো কেমন লাগছে ওই জন্য মুখটা।
আর দাঁত পড়ে গেছে তো আমি কি করবো?
তাই?
হুম।
তোমার দিদি কি বলে ডাকে?
দিদি তো গোলো।
গোলু?
হ্যাঁ।
আর কি বলে?
গোলু ছাড়া আরেকটা আমার না ফেভারিট নাই। আর কি বলে তাকে, ওই গোলুই তো বলে।
গোলু।
আর যদি ভালোবাসি আরেকটা নাম বলে রাখলে, তোকে পুরো গবলুর মতো দেখতে। গবলু বলে আমার একটা পুতুল আছে।
সেই গবলু বলে?
হ্যাঁ।
হুম।